আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আজ আমরা জানব লোকমান হাকিম ও এক কালনাগিনীর ভয়ঙ্কর ঘটনা। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নবী না হওয়ার পরেও পবিত্র কুরআনে তার নাম উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে লোকমান হাকিমের কথা উল্লেখ করে বলেছেন, আমি লোকমানকে হেকমত তথা বুদ্ধি বিচক্ষণতা দিয়েছিলাম। লোকমান হাকিমের সাথে কালনাগিনীর ভয়ঙ্কর ঘটনা। তোমরা নিশ্চয়ই হজরত লোকমান আলাইহি ওয়াসালামের নাম শুনেছ। লোকমান হাকিম নাকি গাছের সাথেও কথা বলতেন এবং গাছেরাও হাকিমের সাথে কথা বলতেন। একদিন লোকমান হাকিমের এক বাদশা বন্ধু জঙ্গলে হরিণ শিকারে বের হলেন। তিনি ছিলেন প্রাচীন যুগের একটি পণ্ডিত ও জ্ঞানী ব্যক্তি। ভয় বলতে বাদশার কিছু ছিল না। বাদশা ছিলেন অনেক সাহসী। সাহসী বাদশা তীর ধনুক তাক করে এদিক সেদিকে তাকাচ্ছে আর এক পা করে আগাচ্ছে। বাদশার কানে মানুষের কান্নার আওয়াজ আসছে। কেউ যেন অতি নিকটে কান্না করছে, তাও আবার মেয়ে গলায়। বাদশা জোরে বলতে লাগলো, কে তুমি কাঁদছ? তুমি কে? তুমি আমার মতো মানুষ নাকি জিন ভূত? এসব বলার পরপরই কে যেন আড়াল থেকে বলল, আপনার মতো মানুষ, তবে মেয়ে মানুষ, কিন্তু আমি আপনার সামনে আসতে পারছি না। আমি যে বস্ত্রহীন হুজুর, আমাকে এক টুকরো বস্ত্র দিন, আমি বস্ত্র পরে আপনার সামনে যাব। বাদশার এবারে একটু বাড়তি সাহস হলো। কথা মতো বাদশা নিজের মাথায় থাকা সাদা কাপড়ের পাগড়ি খুলে গাছের সামনে ফিকে দিল। কিছুক্ষণ পর গাছের পেছনে থেকে সাদা কাপড় পরিহত এক রূপসী মেয়ে বের হয়ে আসলো। বাদশা জিজ্ঞেস করল, তোমার নাম কি? মেয়েটি বলল, আমার নাম কোয়া কোয়া। এবং বাদশা জিজ্ঞেস করল, তুমি এখানে কি করে এলে, আর কি বা তোমার পরিচয়? মেয়েটি বাদশার সব কথার উত্তর দিল, আমি জানি না। এবার বাদশা জিজ্ঞেস করল, তুমি কি আমার সাথে আমার মুল্লুকে যাবে? যদি যেতে চাও তো আমি তোমাকে মুল্লুকে নিয়ে যাব। মেয়েটি বলল, হুজুর, আপনার সাথে নিতে হলে আমাকে বিবাহ করে নিতে হবে, তা কি আপনি করবেন? বাদশা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ঠিক আছে, তাই হবে। যেই কথা সেই কাজ। কাজী আসলো, বিয়ে হলো মনের আনন্দে। বাদশা বড় রানীর কাছ থেকে দূরে থাকে এবং ছোট রানী কোয়া কোয়াকে নিয়েই বেশি থাকে। বাদশা রূপসী কোয়া কোয়াকে পেয়ে অতীত বর্তমান যেন সবই ভুলে গেছে ভুলে গেছে। বাদশার প্রাণপ্রিয় বন্ধু লোকমান হাকিমের কোথাও। তিনি হলেন হাকিমের বাদশাহের আগে বাদশাহ যখন যা কিছু করত প্রিয় বন্ধুর থেকে বুদ্ধি পরামর্শ নিয়েই করত। যে কোন জটিল বিষয়ে বন্ধুকে স্মরণ করত। বন্ধু লোকমান হাকিম সেই জটিল বিষয়ের সমাধান করে দিত। অথচ বাদশাহ রূপসী কোয়া কোয়াকে বিয়ে করে ঘরে তোলার পর প্রিয় বন্ধুকে যেন মনের অজান্তে ভুলে গিয়েছে। কোয়া কোয়াকে দেখার পর বিয়ে পর্যন্ত কোনো কিছুই জানানো হয়নি প্রিয় বন্ধু লোকমান হাকিমকে। তার মুল্লুকের বর্তমান হালচাল সবই নজরে রাখছে, স্মরণে রাখছে। বাদশাহ যে সোনা বনের গহীন থেকে একটা মেয়েকে উদ্ধার করে এনে বিয়ে করেছে তাও জানে, কিভাবে করেছে তাও জানে। মেয়েটির জন্ম পরিচয় ও আগে থেকে লোকমান হাকিমের জানা আছে। কিন্তু বাদশাহ মেয়েটিকে বিয়ে করার পর লোকমান হাকিম নিজে থেকে কোনোদিন মুল্লুকে প্রবেশ করেনি। এদিকে বাদশার মুল্লুকে একের পর এক অঘটন ঘটে চলেছে। অঘটন হলো প্রতি রাতে কোনো না কোনো ও গ্রামে জনসাধারণের গরু থাকে না, মহিষ থাকে না, ছাগল থাকে না।
কুয়া কুয়াকে মুল্লুকে আনার পর থেকে চারদিকে কিসের যেন এক আলামত শুরু হয়ে গেছে। বাদশার এমন মহাবিপদের কথা শুনে লোকমান হাকিম আর রাগ করে থাকতে পারলেন না। হাকিম ছুটে এলেন বন্ধু বাদশার মুল্লুকে। লোকমান হাকিম বাদশাকে বললেন, নতুন বিয়ে করা স্ত্রী কোথায় আপনার? নতুন স্ত্রীর হাতে কি এক গ্লাস পানিও পান করতে পারবো না? নতুন স্ত্রীকে বলুন আমার জন্য এক গ্লাস পানি আনতে। নতুন রানী এক গ্লাস পানি নিয়ে বাদশার দরবারে এলেন। দরবারে এসে লোকমান হাকিমকে দেখে রাগে একাকার হয়ে গেলেন। নতুন রানীর এমন অবস্থা দেখে বাদশাহ অবাক হয়ে বন্ধু লোকমান হাকিমকে জিজ্ঞেস করছে, এর ঘটনা কি? বাদশাহ এমন প্রশ্নে বন্ধু লোকমান হাকিম শুধু হাসতে লাগলো। বন্ধু লোকমান হাকিমের হাসি দেখে বাদশাহ রেগে রেগে বলল, হাসি বাদ দিয়ে বলুন ঘটনা কি? এবার লোকমান হাকিম বললেন, বন্ধু ঘটনা তো অনেক, কিন্তু তা বলে কি আর শেষ করা যাবে? মেয়েটিকে মহলে এনে তুমি মারাত্মক ভুল করেছ বন্ধু। এর কারণ হলো এই মেয়েটি বন্ধু মানুষ নয়, মেয়েটি একটা রাক্ষস। বাদশাহ বলল, এসব আমি বিশ্বাস করি না, আমাকে এর প্রমাণ দেখাতে হবে। লোকমান হাকিম বলল, অবশ্যই প্রমাণ দেখবে বন্ধু। লোকমান হাকিম বললেন, প্রমাণ দেখতে হলে তোমার কিছু কাজ করতে হবে। তোমার মহলের ভেতরে থাকা সমস্ত পানির উৎসব বন্ধ করতে হবে। তোমার মহলে কোথাও যেন পানি না থাকে। তারপর গভীর রাতে তোমার নতুন রানীর কাছে এক গ্লাস পানি চাইবে। তুমি বলবে আমার খুব পানির তৃষ্ণা পেয়েছে, আমাকে এক গ্লাস পানি দাও। ঠিক তখনই দেখবে নতুন রানী তোমাকে কোত্থেকে পানি এনে দেয়। যেই কথা সেই কাজ। মুহূর্তের মধ্যেই সব কাজ সমাধান হয়ে গেল। বাদশাহ নতুন রানীর কাছে এক গ্লাস পানি চাইল, কিন্তু কলসিতে তো পানি নেই। হাতে গ্লাস নিয়ে যাতা কলের সামনে গেল, নষ্ট, একদম পানি উঠে না। কোয়া কোয়া ভাবছে কি ব্যাপার, ঘরের কলসিতে পানি নেই, জাতাকল নষ্ট, এসবের মানে কি? কোয়া কোয়ার আর বুঝতে বাকি রইল না এটি লোকমান হেকিমের ও বাদশার জোচলা পরামর্শের মধ্যে একটি। কোয়া কোয়া বাদশার সামনে গিয়ে আস্তে আস্তে বলল, আপনি ভয় পাবেন না, আপনি আমাকে জঙ্গল থেকে টেনে নিয়ে এসেছেন তা আমি ভুলে যেতে পারি না। যদি আপনার ক্ষতি করার উদ্দেশ্য থাকতো আমার, তাহলে আমি আপনার মহলে বসেই ক্ষতি করতে পারতাম। মায়ের মুখে শুনেছি আপনার মতো এক রাজা হরিণ শিকারে এসে বাবাকে তীর মেরে মেরে ফেলেছে, আর আমার মাকে মেরেছিল একজন। প্রায় বনের গহীনে গিয়ে ঔষধি গাছ গাছালি সংগ্রহ করত। একসময় বনের গহীনে আমার মায়ের গন্ধ উনার নাকে এলো। আমার মা ও হাকিমের সামনাসামনি হয়ে গেল। উনার বানানো ঔষধ আমার মায়ের উপরে নিক্ষেপ করলেন। এরপর মায়ের মৃত্যু হয়েছে মনে করে হাকিম দ্রুত সেই বন থেকে চলে যায়। মা সেই বনের গহীনে পড়ে ছটফট করছিল। তখন আমি ছিলাম খুবই ছোট। সেদিন আমি ছিলাম একটা বড় গাছের গর্তের ভিতর, যেখানে মা আমাকে রেখে আহারের সন্ধানে বেরিয়েছিল। আমি গর্তের ভিতরে একসময় খিদের জ্বালা নিয়ে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ চিৎকার শুনে দৌড়ে এলাম। মা আমাকে ধরে কেঁদে কেঁদে বলল, একজন হাকিম কি যেন নিক্ষেপ করেছিল, এরপরই মায়ের মৃত্যু হয়। আমি এখন বুঝতে পেরেছি যে আমার মাকে কে মেরেছিল। আমি একদম নিশ্চিত আমার মাকে আপনার ওই হাকিম বন্ধু মেরেছিল। সকাল হতে না দিল বাদশাহ কাঁদো কাঁদো সুরে বললেন, বন্ধু আমাকে বাঁচাও। লোকমান হাকিম বললেন, একটা বড় বেতের নৌকা তৈরি করতে হবে। বেতের নৌকাটি হবে দুতলা। সে নৌকায় চড়ে আমাদের যেতে হবে কুলসুম দরিয়ায় বা নীল দরিয়ায়, যে দরিয়ার পানির উপরে কিছু ভেসে থাকে না, লোহা দিয়ে তৈরি জাহাজ ও সেখানে ভেসে থাকে না।
এমনকি কাঠের জাহাজ অথবা নৌকাও বাসে না, ডুববে না, একমাত্র বেত দিয়ে তৈরি করা জাহাজ। তাই বেতের নৌকায় চড়ে আমরা সেই দরিয়ায় যাব, সঙ্গে তোমার ছোট রানী ও থাকবে। বাদশা মহলে গিয়ে কোয়া কোয়াকে বলল, কদিন পর আমরা সাগর ভ্রমণে বের হচ্ছি, সাথে আমার বন্ধু লোকমান হাকিমও থাকবে। তো রানী খুবই খুশি, অনেকদিন হলো কোথাও বেরোচ্ছে না, আর নিজের শক্তি দিয়ে লোকমান হাকিমকে সাগরে সে ডুবিয়ে মারতে পারবে এই প্ল্যান করে কয়েকদিনের মধ্যেই তারা সবাই সাগর ভ্রমণে বের হলো। এদিকে লোকমান হাকিমের বুদ্ধি আজ কিভাবে রাক্ষসীকে ভালোভাবে সারিস্তা করা যায়, সে সাথে কোয়া কোয়া সুযোগ খুঁজে কিভাবে লোকমান হাকিমকে ফাঁদে ফেলে মারা যায়। হঠাৎ লোকমান হাকিমের মাথায় একটি বুদ্ধি আসলো। সেই রাক্ষসী রানীকে বলল, শুনেছি কুলসুম দরিয়ার পানিতে নাকি কোনো আঁশ নেই, লোক যাকে বলা হয় দুয়াশ পানি। শুনেছি এই দরিয়াতে কোনো কিছুই ভাসে না, কোনো কিছুই ভেসে থাকে না। এও শুনেছি এই দরিয়ার নাকি কোন তলাও নেই, শুধু পানি আর পানি। তা কি ঠিক ভাবি সাহেবা? আমি কি তা ভুল শুনেছি? লোকমান হাকিমের কথার জবাবে কোয়া কোয়া বলল, যত সব আহাম্মকের মতো কথাবার্তা, দরিয়ার যদি তলায় না থাকে তাহলে এত পানি আছে কিভাবে? অবশ্যই এই পানিগুলো একটি পাত্রের উপরেই আছে। শুধু কুলসুম দরিয়া কেন, দুনিয়ার যত নদী, সমুদ্র, সাগর, মহাসাগর আছে সবারই তলা আছে। লোকমান হাকিম হেসে বলল, আমার বিশ্বাস হয় না যে কুলসুম দরিয়ার তলা আছে, আর যদি থেকে থাকে তো আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে। তা কি আপনি প্রমাণ করতে পারবেন বাবির সাহেবা? অবশ্যই প্রমাণ দেখাতে পারবো। তারপর বলল, কুলসুম দরিয়ার মাঝখানে যাওয়ার পর আমি একটা সাপ হয়ে পানির নিচে যাব, আমার লেজটা থাকবে আপনার হাতে। কুলসুম দরিয়ার তলদেশে গিয়ে লেজ নাড়াচাড়া করলেই বুঝতে পারবেন আমি কুলসুম দরিয়ার তলায় গেছি, আর না হয় কুলসুম দরিয়ার তলদেশ থেকে আমি আমার মুখে করে মাটি নিয়ে আসব, তাহলে তো প্রমাণ হয়ে যাবে যে কুলসুম দরিয়ার তলা আছে। ভাবি সাহেবা, আপনার প্রমাণ দেখানোর অপেক্ষায় আছি, দেরি না করে আপনি আপনার কেরামতি শুরু করেন। আমিও উপর থেকে খুব ভালো করে পর্যবেক্ষণ করতে থাকি। মুহূর্তে কোয়া কোয়া এক সাপের রূপ ধারণ করে ফেলল। জাহাজের নিচতলা থেকে লোকমান হাকিম দেখছে জাহাজের জালানা বেয়ে এক বিশাল সাপ কুলসুম দরিয়ায় নামছে। এর মাঝে লোকমান হাকিম তার সাথে নেওয়া ঔষধের শিশিগুলো রেডি করল, যাতে করে দ্রুত তার করণীয় কাজ সেরে নেওয়া যায়। লোকমান হাকিম ভয়কে অপেক্ষা করে সময়মতো সাপের লেজটা ধরে ফেলল। অল্প কিছুক্ষণের মধ্যেই সাপের লেজ নড়াচড়া শুরু করল। সাথে নেওয়া এক শিশি ঔষধ সাপের লেজের মাঝে মাঝে পানিতে ঢেলে দিল। সঙ্গে সঙ্গে অনেক জায়গা নিয়ে সাপের লেজের জায়গা নিয়ে অনেক পানি পাথরের মতো শক্ত হয়ে গেল। আর এরপরই আরও কয়েক শিশি এখানে ডালল। মুহূর্তেই বিশাল জায়গা জুড়ে পাথর হয়ে গেল। আর শেষে তাই রাক্ষসী পাথরের নিচে আটকা পড়ে গেল চিরদিনের জন্য। এ সময় লোকমান হাকিম আর সময়ের অপচয় করলেন না। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলেই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।